নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি চব্বিশে বৈশাখ সাতই মে মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ চব্বিশে বৈশাখ সাতই মে মঙ্গলবার দিনটি কেমন যাবে তাদের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ চব্বিশে বৈশাখ সাতই মে মঙ্গলবার, সূর্যোদয় সূর্যোদয় পাঁচটা পাঁচটা পাঁচ, সূর্যাস্ত ছটা তিন, মঙ্গলবার চতুর্দশী দিবা দশটা আটচল্লিশ, অশ্বিনী নক্ষত্র দিবা তিনটে সাত, আয়ুষ্মান যোগ রাত্রি নটা এক, শকুনীকরণ দিবা দশটা আটচল্লিশ গতে চতুষ্পাতকরণ, রাত্রি নটা উনপঞ্চাশ গতে নাগকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে চন্দ্র, রবি এবং শুক্র। আজকে চন্দ্র প্রথমে অশ্বিনী নক্ষত্রে, তারপর দিবা দশটার পর চন্দ্র চলে যাবে ভরণী নক্ষত্রে। আর বৃহস্পতি অবস্থান করছে বৃষ রাশিতে, কেতু অবস্থান করছে কন্যায়, শনি অবস্থান করছে কুম্ভে, রাহু মঙ্গল বুধ অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ অর্থাৎ চব্বিশে বৈশাখ সাতই মে মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট অস্থিরতার দিন যাবে। আজকের দিনে তাদের বিশেষ কিছু ক্ষতির আশঙ্কা থাকতেই পারে, তাই সেদিক দিয়ে আমি আপনাকে আগে থেকে সতর্ক করলাম। আপনার যে দিক দিয়ে কিছুটা চাপ আসতেই পারে সেটি হচ্ছে আর্থিক দিক দিয়ে কোনো কিছু ক্ষতির সম্মুখীন হতে পারেন। আপনাকে কেউ টাকা ধার দিয়ে টাকা ফেরত নাও দিতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সজাগ করলাম। আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন, মীন রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি যোগ, আপনার জীবনযাত্রার পরিবর্তন আনবে, আপনাকে যথেষ্ট সমৃদ্ধির মুখ দেখাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন।
মীন রাশি একাধিক সূত্র থেকে নতুন নতুন যোগাযোগ যেমন আছে, তেমনই আপনাকে বিশেষ উন্নতির পথ চেনাবে আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি নতুন নতুন উন্নতি যোগ আপনার জীবনযাত্রাকে একটা বিশেষ সমৃদ্ধির দিকে নিয়ে যাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার জীবনে আসবে সমৃদ্ধির সুর, সমৃদ্ধির মায়া। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মপ্রতিভার বিকাশ, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আজকের দিনে আপনার একাধিক সূত্র থেকে নতুনত্বের আয়ের যোগ আছে। এছাড়াও আপনার জীবনযাত্রায় যথেষ্ট উন্নতি আছে আপনি যদি মীন রাশি হন। মীন রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ কিছুটা হলেও আছে, তবে আজকের দিনে বিশেষ লটারি না খেলাই ভালো। আজকের দিনে লটারি জেতার মোটামুটি শুভ সংখ্যা zero six five six four, zero six five six four, zero six five six four এই সংখ্যা ধরে চলে দেখতে পারেন, কিছু না কিছু লটারি এলেও যেতে পারে আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে বিরাট সাফল্য যোগ আপনাকে বিশেষ সমৃদ্ধির মুখ চেনাবে। তবে মীন রাশি আজকের দিনে একটি মহামন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করবেন। এই মন্ত্র জপে আপনার জীবনে আসবে বিরাট সমৃদ্ধি, বিরাট উন্নতির সুখ। এছাড়া আজকের দিনে এক বা একাধিক ক্ষেত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সফলতার যোগ, আর্থিক জীবনে নতুন নতুন উন্নতির যোগ আপনাকে বিশেষ সমৃদ্ধির মুখ চেনাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয় কর্মজীবনে আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে, আপনার জীবনযাত্রাকে উন্নতি রাখবে, আপনাকে নতুনত্বের সন্ধান যোগাবে, আপনাকে বিশেষ সমৃদ্ধি দেবে আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে আপনার পিতা বা পৈতৃক সম্পত্তি নিয়ে কিছুটা বিবাদ, কিছুটা অশান্তিজনক পরিস্থিতি আসতে পারে, সেদিক দিয়ে আপনাকে সতর্ক থাকতেই হবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। তবে মীন রাশি আজকের দিনে আপনার দ্বাদশে শনির অবস্থান, অতিরিক্ত ব্যয়যোগ বিষয়ে সাবধান। এছাড়া আপনার রাশিতে একাধিক রোগ রাহুর অবস্থান, রবি, রাহু, মঙ্গল এবং বুধের অবস্থান, স্বামী স্ত্রীর সম্পর্ক, বিশেষ করে আপনার শরীর সম্পর্কে বিশেষভাবে সতর্ক থাকতেই হবে। শনির সাড়ে সাতি যাচ্ছে, সেদিক দিয়েও সাবধানে থাকতেই হবে। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। মানসিক অস্থিরতা দূর হতেই পারে, হয়েই যাবে, সেদিক দিয়েও আমি আপনাকে কথা দিলাম আপনি যদি মীন রাশি হন। তবে আজকের দিনে আপনি হলুদ রঙের পোশাক বেশি করে ধারণ করুন, পিঙ্ক কালারের পোশাক বেশি করে ধারণ করুন, এতে আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, দুর্ঘটনা হতেই পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ চব্বিশে বৈশাখ, আজ সাতই মে মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের জানালাম তারা যেন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করে, এতে মনে শান্তি আসবে, কর্মে উন্নতি হবে এবং জীবনকে আরও বেশি উপভোগ করতে পারবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু ভিডিও শেষ করা। নমস্কার, ধন্যবাদ।